আচ্ছা, 66 দেখেন, একটি দোকান থেকে y টাকা দিয়ে 16টি কলম কেনা যায়। কলমের মূল্য যদি 20% কমানো হয় তবে z টাকা দিয়ে কয়টি কলম কেনা যাবে? তো এই ধরনের অঙ্ক যেহেতু ভ্যালু দেওয়া নেই, তো এটা খুবই সহজ যদি বুঝতে পারেন। দেখে আমরা সলিউশন করার ট্রাই করি। তাহলে দেখেন, যদি তাহলে একটি y টাকা দিয়ে 16টি কলম কিনলাম, তাই না? তাহলে একটি কলমের মূল্য কত? একটি কলমের মূল্য হচ্ছে y by 16 এত টাকা, তাই না? আচ্ছা, তাহলে দেখেন 20% দাম কত হয়েছে, 20% কমছে। তাহলে পূর্বের দাম কত? পূর্বের দাম ছিল 100, তাহলে বর্তমান দাম কত? বর্তমান হচ্ছে 80 টাকা। অতএব পূর্বের দাম 1 টাকা হলে বর্তমান দাম হচ্ছে 80 বাই 100। অতএব পূর্বের দাম কত? y by 16 হলে বর্তমান দাম হচ্ছে কত হবে বলেন তো? রাইট, 80 গুণন y 100 গুণন হচ্ছে কত? 16, ওইটা, হ্যাঁ। তাহলে 0 0 কেটে গেল, তাহলে এখানে আসতেছে 8 কেটে গেল হচ্ছে 2, তাহলে y by 20, ভালো করে লিখি একটু, y by 20। আচ্ছা, তাহলে z টাকা দিয়ে তাহলে কতটাই, তাহলে এত টাকা দিয়ে কেনা যায়, তাহলে y by 20 টাকা দিয়ে কেনা যায় কটি কলম? একটি কলম, একটি কলম। অতএব 1 টাকা দিয়ে কেনা যায় হচ্ছে কি বলেন তো? 1 টাকা দিয়ে কেনা যায়, রাইট, 1 ইন্টু 20 বাই y। অতএব জেড টাকা দিয়ে কেনা যায় হচ্ছে 20 into Z by Y. Z আর কি কেটে দেই তাহলে বুঝতে যাবে, তাহলে 20 জেড ওয়াই। তো এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার, সঠিক উত্তর এ, 20 জেড বাই ওয়াই।